আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে ডলার পাতি বা মিরর পাতি কাজের এই যে গাউনটা দেখতে পাচ্ছেন, এটা সেমি লং গাউন বা লং টপস যে যেটাই বলে না কেন, এটা চলে আসছে। এটা কিন্তু ফুলপরি যেটা আছে সেটাও আছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে ডলার পাতি বা মিরর পাতির কাজটা করা আছে খুব সুন্দর করে। হাতার ডিজাইনটা একই রকম থাকবে, এই যেভাবে কুচি করা প্লাস এখানটা স্মোক করা, আর বাটনগুলো কিন্তু খুব সুন্দর করে সেটিং করা এবং এই পুরোটা ঘুরিয়ে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড এই কুচিটা থাকবে।
জি
আর প্রত্যেকটার কোমরে আপনারা বেল্ট পাবেন। এটা লম্বাটা হবে পঁয়তাল্লিশ না,
জি, লং পঁয়তাল্লিশ, বডি সাইজ হলে তিনটা, আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ।
বডি সাইজ তিনটা, আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ। তো এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলা, আমরা সবগুলো কালারই আপনাদেরকে দেখাবো। এটা লাইট বাটার শেডের ইয়েলো কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার। প্রিন্টটা খুবই সুন্দর, আমার কাছে কিন্তু এই প্রিন্টটা অনেক বেশি ভালো লেগেছে। তো এটার প্রাইসটা একটু বলে দেন। হ্যাঁ, বারোশো টাকা।
এটা প্রাইস হলো আপু বারোশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। এটার যে লং যেটা আছে বা হিজাবি যেটা বা বোরখা প্যাটার্নের যে লংটা, সেটাও কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। হ্যাঁ, মানে মিরর পাতি কাজের, সেটার প্রাইসটা ভিন্ন, সেটার জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি,
সেটা সেম প্রাইস।
বারোশো টাকা।
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু গা মানে টপস বা গাউনের সমান লং করে ইনার করা, ঠিক আছে, প্রত্যেকটার ভিতরে ম্যাচিং।
জি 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 জি, ম্যাচিং ইনার।
আর প্রত্যেকটা সেলাই খুব সুন্দর করে ওভারলক করা। দেখা যায় কি তাদের কোয়ালিটি বা ফিনিশিং কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। প্রাইসটা কি?
বারোশো টাকা,
ওকে, দেন এটা একটা কালার আছে, দেখুন খুব সুন্দর একটা কালার, পেস্ট কালার। প্রাইসটা কি
বারোশো টাকা অনলি।
বারোশো, তাই না?
জি,
ওকে, বারোশোতেই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আরও কালার রয়েছে, অনেকগুলো কালার। এটা সেমি লং এর মধ্যে চলে আসছে, প্রাইস একই বারোশো টাকা। কারণ অনেক কাপড়ই সেমি লং এর মধ্যে খুঁজে থাকেন, সেম প্রাইস বারোশো টাকা। আরো কালার হবে, এই যেটা একটা কালার আছে দেখুন কি সুন্দর প্রিন্ট, চমৎকার চমৎকার প্রিন্ট, চমৎকার চমৎকার কালার আছে। দামটা কি?
বারোশো টাকা,
ওয়াও, পিঙ্কটা দেখুন, পিঙ্কটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইসটা কি? বারোশো টাকা।
বারোশো টাকা,
আর প্রত্যেকটা ঘের কুচি এত সুন্দর করে ফিনিশিং করা। দেন এটা একটা আছে পেস্ট কালারের মধ্যে, প্রাইসটা একই থাকবে বারোশো টাকা অনলি।
বারোশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি বারোশো টাকা। দেন এইটা একটা কালার আছে।
ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি আপু,
আর তারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে full cash on home delivery করে থাকে, সো আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারছেন তাদের থেকে।
আগে অ্যাডভান্স করতে হবে না।
আর এবং আগে অ্যাডভান্স মানে অ্যাডভান্স করারও কোনো ঝামেলা নেই, সো আপনারা কিন্তু ঘরে বসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারছেন। দামটা কি?
বারোশো টাকা,
ওয়াও, এটা অনেক সুন্দর দেখুন, মিষ্টি কালারের মধ্যে। এই যে এটা কিন্তু চাইলে যাদের ছোট বডি, সাপোজ তিরিশ বত্রিশ যাদের বডি, তারাও কিন্তু পড়তে পারবেন। আটত্রিশ সাইজটা মানে বেসিক্যালি সাইজ হয় আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে। বাট যেটা আটত্রিশ সাইজ, এটা কিন্তু কোমরে বেল দিয়ে যাদের বডি ছত্রিশ বা চৌত্রিশ, তারাও কিন্তু চাইলে ইজিলি এটা পড়তে পারছেন। হ্যাঁ, দামটা একই থাকবে।
বারোশো টাকা।
সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর তাদের লোকেশনটা এখানে ডিসক্রাইব করা আছে, ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে হচ্ছে তাদের শোরুমটা, একদম ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তার কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।